আজকে আমি তোমাদের বলবো এক অদ্ভুত কিন্তু সোজা সাপটা গল্প, একটা জ্যোতিষীর, যে দেখতে ভয়ানক ধার্মিক, কিন্তু তার পেছনে লুকিয়ে আছে একটা গভীর রহস্য। এই মানুষটা প্রতিদিন দুপুরবেলা একটা পার্কে বসে ইমলি গাছের নিচে। তার সামনে কিছু কড়ি, একটা পুরনো কাপড়ের চার্ট, একটা নোট বই আর তালপাতার কিছু লেখালেখি থাকে। দেখতে শুনতে পুরোপুরি জ্যোতিষীর মতো, মাথায় গেরুয়া পাগড়ি, কপালে ছাই আর সিঁদুর, মুখে গোঁপ আর দাড়ি। এই সব সাজসজ্জার পেছনে একটা উদ্দেশ্য আছে, মানুষকে বিশ্বাস করানো যে সে ভবিষ্যৎ বলতে পারে। কিন্তু আসলে সে একটুও জ্যোতিষশাস্ত্র জানে না। সে জানে কিভাবে মানুষের মনের কথা বুঝতে হয় আর কিভাবে তাদের সমস্যা ধরতে হয়। তার অভিজ্ঞতা থেকে বুঝে গেছে মানুষের সমস্যা ঘোরাফেরা করে কয়েকটা জিনিসের চারপাশে: বিয়ে, টাকা আর পারিবারিক টানাপোড়েন। সে নিজের কোনো কথা শুরু করে না, আগে দেখে সামনে বসা লোকটা 10 মিনিট কি বলে। তারপর সে ধরে ফেলে মানুষটার চিন্তা কোথায় আটকে আছে, আর তার ওপর ভিত্তি করে কিছু সাধারণ কথা বলে, যেমন তুমি অনেক পরিশ্রম করছো কিন্তু ফল পাচ্ছ না, অথবা তোমার পরিবারে এমন কেউ আছে যে তোমার ভালো চায় না। এসব কথা শুনলে বেশিরভাগ মানুষ মাথা নাড়ে, কারণ কথাগুলো এমনই যে সবাই একটু হলেও নিজেদের সঙ্গে মিলিয়ে নিতে পারে। এইভাবে সে অনেক দিন চলছিল। কিন্তু একদিন সন্ধ্যায় যখন সে সব গুটিয়ে নিচ্ছে, হঠাৎ এক অচেনা লোক তার সামনে দাঁড়ায়। লোকটার মুখ দেখা যাচ্ছিল না, আলো কম ছিল। সে কিছু না বলে সরাসরি তার হাত বাড়িয়ে দেয় আর বলে, তুমি নিজেকে জ্যোতিষী বলো? সেই গলায় ছিল চ্যালেঞ্জের সুর। জ্যোতিষী প্রথমে ভেবেছিল আরেকজন সাধারণ খদ্দের, কিন্তু যখন লোকটা সিগারেট ধরাতে ম্যাচ জ্বালায় তখন তার মুখ স্পষ্ট দেখা যায়। আর তখনই জ্যোতিষীর মুখ ফ্যাকাশে হয়ে যায়, কারণ এই লোকটা সেই মানুষ যাকে সে একদিন খুন করতে চেয়েছিল। অনেক বছর আগে গ্রামে একটা ঝগড়ার পর সে এই লোকটাকে ছুরি মেরে কুয়োয় ফেলে দিয়েছিল। ভাবছিল লোকটা মারা গেছে, আর সেই ভয়েই তো সে গ্রাম ছেড়ে পালিয়েছিল। এখন হঠাৎ করে সেই মানুষকে সামনে দেখে তার গা কাঁপতে থাকে। সে বলে, আজ বলবো না, কাল এসো। কিন্তু লোকটা জেদ ধরে বসে, না, এখনই বলো, না হলে তোমার সব টাকা নিয়ে নেব। তখন শেষমেশ জ্যোতিষী বলে, তুমি যে লোকটাকে খুঁজছ সে 4 মাস আগে মারা গেছে, তোমার আর তার দেখা হবে না। লোকটা চমকে ওঠে, কিন্তু শান্ত হয়ে যায়। ভাবে প্রতিশোধ না নিতে পারলেও লোকটা মরেছে, সেটাই শান্তি। তখন জ্যোতিষী তার নাম নেয়, গুরুনায়ক, আর বলে, তুমি উত্তর দিকে চলে যাও, গ্রামে ফিরে যাও, দক্ষিণ দিকে আর এসো না, না হলে বিপদ আছে। এই কথাগুলো শুনে লোকটা চুপচাপ কিছু টাকা দিয়ে চলে যায়। রাতে জ্যোতিষী যখন বাড়ি ফেরে, তার স্ত্রী জিজ্ঞেস করে, এত দেরি হলো কেন? সে কয়েনগুলো ছুঁড়ে দেয় আর বলে, একজন মানুষ এত টাকা দিয়েছে। স্ত্রী খুশি হয়ে বলে, এই টাকায় কাল মেয়ের জন্য মিষ্টি বানাবো। তখন জ্যোতিষী শান্ত গলায় বলে, আজ অনেক বড় বোঝা আমার মাথা থেকে সরে গেছে। আমি ভাবতাম আমি একজন মানুষকে মেরে ফেলেছি, কিন্তু সে বেঁচে ছিল, আমি খুনি নই। এখন আমি সত্যি শান্তিতে ঘুমাতে পারব।
এইভাবেই গল্পটা শেষ হয়। একটা মিথ্যা পরিচয়ে বেঁচে থাকা মানুষ একদিন তার নিজের অতীতের সামনে দাঁড়ায় আর পায় মুক্তি।